এক সময়ের কথা, এক গভীর জঙ্গলে একটি বড় বাঘ বাস করত। তার নাম ছিল রাজা বাঘ। রাজা বাঘ ছিল জঙ্গলের সবচেয়ে শক্তিশালী ও ভীতিকর শিকারী। সবাই তাকে ভয় পেত, কারণ সে কখনো হালকা শিকার করত না। তার শক্তি আর সাহসের জন্য সবাই তাকে সম্মান করত। একদিন রাজা বাঘ হেঁটে চলছিল, তখন তার চোখে পড়ল একটি ছোট্ট খরগোশ। খরগোশটি দেখে রাজা বাঘকে আসতে আর সে ভয় পেয়ে পালানোর চেষ্টা করলো, কিন্তু রাজা বাঘ তার গতির চেয়ে দ্রুত গতি ছিল। খরগোশটি খুব ভয় পেয়ে একটা গাছে লুকিয়ে গেল। রাজা বাঘ খরগোশটিকে বের করার জন্য গাছের কাছে গেল, কিন্তু তার আগে খরগোশটি বলল, রাজা বাঘ, আপনি তো সবচেয়ে শক্তিশালী, কিন্তু আমি ছোট্ট একটি প্রাণী। আমি যদি আপনাকে দয়া করতে বাঁচতে সাহায্য করি, তাহলে আপনি আমাকে একদিন ভুলে যাবেন। রাজা বাঘ একটু থেমে ভাবলো। সে বুঝলো এটি সত্যি যে আমি শক্তিশালী, তবে মনে রাখো, কোনো শক্তিশালী জীব যদি দয়ালু হয়, সে আরো বড় হবে। কয়েকদিন পর রাজা বাঘ ফাঁদে পড়ল। সে একটি কুয়ার গর্তে পড়ে গেল। তখন বাঘটি নিজে বাঁচানোর জন্য চেষ্টা করছে, চিৎকার করছে। তখন খরগোশটি তাকে দেখতে পেয়ে সাহায্যের জন্য কাছে এলো, তাকে বাইরে টেনে আনলো। রাজা বাঘ তখন খুব অবাক হয়ে বলল, তুমি সত্যিই আমাকে বাঁচালে। তুমি ছোট্ট হলেও তোমার সাহস অনেক বড়। খরগোশটি হাসলো এবং বলল, আপনি একদিন আমাকে ছেড়ে দিয়েছিলেন, আজ আমি আপনাকে সাহায্য করলাম। পৃথিবীর সবাইকে ভালোবাসা ও সহানুভূতির সাথে চলতে হবে। তাহলে শেখার বিষয় হলো, যে কোনো শক্তিশালী জীব শুধু শক্তির ভিত্তিতে জীবন কাটাতে পারে না, তাকে দয়া ও ভালোবাসা দিয়ে বাঁচতে হবে। এই গল্পটি বাচ্চাদের শেখানোর জন্য যে শক্তি আর ক্ষমতা সাথে সহানুভূতি এবং দয়া থাকা কতটা জরুরি।